নদীর এপার ভেঙে ওপার গড়ে। আমাদের জীবনটাও ঠিক তেমনই, আমরা যে কোনো একটা কিছু হারিয়ে অপর দিক দিয়ে অন্য আর একটা কিছু পাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। সকাল সকাল নাস্তা করলাম, নাস্তা করা শেষ করে তারপরে আমার রাফির জন্য স্কুলের টিফিন দিব, সেটাই রেডি করব। আসলে বাচ্চাদের স্বাস্থ্যকর কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে আবার খুব ঝটপটও হয়, সেটার ক্ষেত্রে আমি এই কাজটাই করি। একটু রুটির মধ্যে একটা ডিম ভেজে একটু সস দিয়ে লাগিয়ে দিয়ে দেই, আর এটাও খুব পছন্দও করে। তবে অবশ্যই এটা আমি প্রত্যেক দিন দেই না, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দেই। আপনারা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। ফেসবুকে ঢুকলেই দেখি আলহামদুলিল্লাহ অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ফেসবুক মামা কিন্তু প্রচণ্ড চালাক, এই জন্য কিন্তু নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছে তাদেরকেই কিন্তু দিচ্ছে। কেন দিচ্ছে সেটা কি জানেন? কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের তেমন একটা ভিউ নেই, শেয়ার নেই, কমেন্ট নেই, তো ওনাদেরও টাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়ছেন না। আর যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, তাদের তো অবশ্যই ডলার দিতে হবে। এই চালাকি করেই কিন্তু মামা ছোট ইউজারদের দিচ্ছেন, বড় ইউজারদের দিচ্ছেন না। কিন্তু ইনশাআল্লাহ মামা কতটুকু নিয়ে আর চালাকি করবে, আমরা যারা ছোট ইউজাররা আছি কন্টিনিউয়াসলি কাজ করে যাব, এক সময় না এক সময় সাফল্যের মুখ দেখবই। যাই হোক, ওদিকে রাফিকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি দুপুরে রান্নার জন্য তোড়জোড় করা শুরু করে দিয়েছিলাম, আর রান্না অলরেডি শুরুও করে দিয়েছিলাম। করল্লা ভাজি করে নিয়েছি, তারপরে আমডাল রান্না করব আর একটু মুরগির মাংস। ডালটাকে বাগার দিব, এজন্য পেঁয়াজ আর রসুনটাকে ভাজতে দিয়ে দুইটা ডিম ছিলতে গিয়েছিলাম, মানে এক সাইডে দাঁড়িয়ে ডিম ছিলছিলাম, খেয়ালই নেই, আর ওদিকে পেঁয়াজ পুড়ে এই অবস্থা। তারপর ওইটাকে চেঞ্জ করে আবার পেঁয়াজ রসুন কেটে তারপরে আবার এইভাবে ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আসলে যেদিন দেখবেন যে রান্নার ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়া লেগেই যাচ্ছে, তখনই একটা না একটা ঝামেলা হয়। ডালটা চুলার উপর রেখেই আমি মাংসটা এভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আমি মুরগির মাংস শক্তটা এভাবেই হাতে মাখিয়ে রান্না করি, গরুর মাংসের মতো, আমার কাছে ঝামেলা ফ্রি মনে হয়। আর ওই যে একদিন দেখিয়েছিলাম যে আমি মুরগির মাংস থেকে তেলটাকে তুলে রেখেছি, সেটাই আজকে আবার এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের অনেকের কাছে এটা অস্বাস্থ্যকর মনে হতে পারে, কিন্তু এই মুরগিতে যেহেতু অনেক প্রচুর পরিমাণে তেল থাকে, এই দেখুন তেল কিন্তু আমি একটুও দিইনি, এরপরেও কতগুলো তেল হয়ে গেছে। আর অবশ্যই এত তেল এভাবে খাওয়া যায় না, এজন্য আমি তুলে রেখেছিলাম। পরবর্তীতে আমি এই যে এটা ব্যবহার করলাম, এটা অবশ্যই কোনো অস্বাস্থ্যকর না, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কাছে পার্সোনালি, আপনাদের কাছে অস্বাস্থ্যকর মনে হতেই পারে। যাই হোক, মুরগির মাংসটা ওদিকে কষানো হয়ে যাওয়ার পরে আমি আলুও দিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু একটু তাড়াতাড়ি করছি এজন্য ঝোলটা পুরোপুরি শুকানোর জন্য অপেক্ষা করিনি, এদিকে ঝোলের পানি অলরেডি দিয়ে দিয়েছি। আমার রান্নাবান্না শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।